আসসালামু আলাইকুম, মাইক্রোসফট ওয়ার্ডের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের শিখাবো হচ্ছে Watermark. Watermark কীভাবে পেজে জলছাপ দেওয়া যায়। আমরা মূলত দুইভাবে জলছাপ দিতে পারবো পেজে। একটা হচ্ছে ছবি দিয়ে বা লগো দিয়ে, মনোগ্রাম দিয়ে, আরেকটা হচ্ছে কি লেখা দিয়ে। দুইভাবে আমরা কি করতে পারি, Watermark দিতে পারি। তো Watermark দেওয়ার জন্য আমরা চলে যাব প্রথমে পেজ লেআউটে, তারপরে চলে যাব ওয়াটারমার্কে। ওয়াটারমার্কে চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে দেখতেছি কনফিডেন্সিয়াল, এখানে কিছু Watermark দেওয়া রয়েছে, লেখা দিয়ে Watermark মানে জলছাপ। আমরা যদি কনফিডেন্সিয়াল দিই তাহলে কিন্তু অলরেডি পেজের মধ্যে একটা জলছাপ চলে আসছে, আমরা দেখতেছি। তো এটা তো কনফিডেন্সিয়াল আইসা পড়লো। এখন আমি আমাদের মতো করে এইটা কিন্তু এই যে এরকম বাঁকাভাবে আসছে, আড়াআড়িভাবে। আমরা যদি সোজাভাবে দিতে চাই জলছাপ, এভাবেও দিতে পারবো। আমরা যদি do not copy, এটা কপি করা নিষেধ, এটাও আমরা দিতে পারবো, জলছাপ হিসাবে দিয়ে দিতে পারবো, এটাও দিতে পারবো। এখন আমরা এই যে ওরা যে ডিফল্ট অবস্থায় দিয়ে রাখছে এখানে, তো আমরা ডিফল্টটা ইউজ করব না। আমি আমার মতো করে কোনো একটা লেখা দিয়ে কাস্টমাইজ করে এটাকে আমরা লিখতে চাই, তাহলে আমাদের চলে যেতে হবে কাস্টম ওয়াটারমার্কে। কোথায় চলে যেতে হবে? কাস্টম ওয়াটারমার্কে চলে যেতে হবে। যাওয়ার পরে আমরা এখানে কি করতে পারবো, লিখতে পারবো। এই যে টেক্সট Watermark পয়েন্টারটা এখন এখানেই রয়েছে। আমরা এই যে টেক্সটের ঘরে এই যে do not copy, এটা মুছে দিয়ে আমরা মন মতো আমরা যেটা খুশি সেটা লিখে দিতে পারি। যেমন আমরা যদি ক্যাপস লক অন করে ZTV online লিখি, লেখার পরে এখানে লেখার পরে ওকে দিলেই হয়ে যাবে, তেমন কিছু করা লাগবে না। অটোমেটিক যে এরকম আড়াআড়িভাবে চলে আসছে। তো এটার ভিতরে আমরা আরও কিছু কাজ করতে পারি, সেটা হচ্ছে টেক্সটটা লেখার পরে আমরা এই টেক্সটের ফন্ট চেঞ্জ করতে পারি, মানে লেখার স্টাইলটা চেঞ্জ করতে পারি, লেখার ধরনটা চেঞ্জ করতে পারি। এখান থেকে আমরা ওয়ার্ডে যেই ফন্টগুলো পেয়েছি এখানেও কিন্তু সেই ফন্টই আছে। আমরা এখান থেকে বাংলা ফন্টও চাইলে কিন্তু দিতে পারবো। এখন এখান থেকে আমরা বুঝবো কিভাবে কোনটা বাংলা আর কোনটা ইংলিশ, বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে। সেটা হচ্ছে এই যে প্র্যাকটিসের অভাব, এই গাফলতির অভাব, অমনোযোগিতার অভাব হচ্ছে এগুলা। লাস্টে যে MJ লেখা থাকে সেগুলোই হচ্ছে কি বাংলা, লাস্টে যেগুলো MJ সেগুলোই বাংলা। তার মানে আমরা খুব সহজেই বুঝতেছি যে কোনটা ইংলিশ ফন্ট আর কোনটা বাংলা ফন্ট। আমরা যেহেতু এই মুহূর্তে ইংলিশ লিখেছি এবং ফন্টটা ইংলিশে দিব, একটা স্টাইল দিব, ওক্ষেত্রে যদি লাস্টে MJ অমন একটা দিয়ে দিই তাহলে তো এটা বাংলা হয়ে যাবে। এক্ষেত্রে MJ আমরা দিব না, আমরা দিব কি MJ ছাড়াগুলা। এটা দিয়ে দেখি কেমন, ওকে করে দেখি, এই যে ফন্টটা কিন্তু কি হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল আমাদের। হ্যাঁ কি এমজি তো বাংলা হয়ে যাবে, এলোমেলো বাংলা, এলোমেলো বাংলা, যেই বাংলা তুমি চাইলেও পড়তে পারবা না, লাস্টে আবার ওয়াশ করতে হইব। ঠিক আছে, বাংলা দেওয়াই যাবে না। তাহলে আমরা এমজে বাদে যেগুলো আছে সেগুলো আমরা সুন্দর করে দিয়ে, ও সেই ZTV online একটা চমৎকার ফন্ট আমরা ব্যবহার করেছি। এরপরে আছে হচ্ছে সাইজ। আমরা এই যে অটোমেটিক একটা সাইজ চলে আসছে, আমরা কি সাইজ দিয়েছি? অটোমেটিক চলে আসছে, ওর মতো করেও চলে আসছে, তার মানে সাইজ দেওয়া আছে অটো, অটো সাইজ দেওয়া রয়েছে। আমরা চাইলে এই অটো থেকে 36, 32, 33, 35, 36, 140, 120, 96 যে কোনো সাইজ এখানে চাইলেই দিতে পারবো, কাস্টমাইজ করতে পারবো। ওকে, এরপর হচ্ছে কালার। এই যে কালারটা আসছে এটাকে আমরা দিয়েছি, এটা ডিফল্ট আসছে। আমরা চাইলে কালারটাও পরিবর্তন করতে পারি। এখানে ক্লিক দিলে আমরা কিন্তু যে রেড, গ্রিন, ব্লু, ইয়েলো, যার যে কালার পছন্দ আমরা কিন্তু ওভাবে দিতে পারি খুব সহজেই। এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে কি ডায়াগোনাল, ডায়াগোনাল লেআউটটা ডায়াগোনাল হিসাবে আছে। আমরা যদি এটাকে হরিজন্টাল হিসাবে দেই, অ্যাপ্লাই দিয়ে দেখি, এটা কিন্তু সোজাভাবে জলছাপটা চলে আসবে। আমরা ডায়াগোনাল দিয়ে অ্যাপ্লাই দিব, এটাই সুন্দর লাগে, আমরা এইভাবে দিতে পারবো। তো এই যে এই কার্যক্রম, এগুলো হচ্ছে টোটালি লেখা দিয়ে আমরা জলছাপ দিয়ে দিলাম। এখন আমরা যখন একটা পেজের মধ্যে জলছাপ দিয়েছি, আমরা কি অন্যান্য পেজের মধ্যেও কি জলছাপটা পাবো? চলেন আমরা দেখে আসি। কন্ট্রোল ইন্টার দিলে তো পরবর্তী পাতায় যাওয়া যায়। পরবর্তী পাতায় গিয়ে দেখলাম এখানেও একটা জলছাপ, তার মানে সব পাতায় অটোমেটিক জলছাপগুলো চলে আসছে। এবার আমরা জলছাপ রাখতে চাচ্ছি না, মুছে দিতে চাচ্ছি, ভাল লাগে না জলছাপ দেওয়ার পরে। ওই ক্ষেত্রে আমরা মুছবো কিভাবে? আমরা চলে যাব ওয়াটারমার্কে, আমরা চলে যাব রিমুভ ওয়াটারমার্কে। আমরা চাইলে এখান থেকে মুছে দিতে পারি, রিমুভ ওয়াটারমার্ক। দেখেন একটা পেজ থেকে তুলে দিয়েছি, সবগুলো পেজ থেকে কিন্তু অটোমেটিক চলে গেছে। এরপর হচ্ছে আমরা লেখা দিয়ে জলছাপ না, আমরা কোন একটা কোম্পানির, কোন একটা ব্যাংকের, কোন একটা বাইং হাউসের, কোন একটা স্কুলের বা কলেজের আমরা একটা জলছাপ দিতে চাই মনোগ্রাম দিয়ে, মনোগ্রাম দিয়ে জলছাপ। তাহলে জলছাপটা দেওয়ার জন্য আমরা চলে যাব ওয়াটারমার্কে, আমরা চলে যাব কাস্টম ওয়াটারমার্কে, আমরা চলে যাব পিকচার ওয়াটারমার্কে। পিকচার ওয়াটারমার্কে গিয়ে আমরা চলে যাব সিলেক্ট পিকচারে। সিলেক্ট পিকচারে গিয়ে আমাদের কম্পিউটারে থাকা যেই লগোগুলো রয়েছে আমরা সেখানে যেতে পারবো। আপনারা বেশিরভাগ সময় বিশেষ করে ইয়ে কাজ করতেছো, আদর কি জানি অধরা, অধরা যে কাজ করতেছে, অধরা অনেক সময় খুঁজে পায় না যে কোন জায়গায় ঢুকবো, কোন জায়গায় রাখবো, কোথায় রাখবো, কিভাবে রাখবো। এটা হচ্ছে আমাদের টোটাল কম্পিউটারটা কিন্তু এই যে এতটুকুর মধ্যেই, এই যে এই ঘরটুকুর মধ্যে আমাদের টোটাল কম্পিউটারটা। তো এই টোটাল কম্পিউটারটা যদি আমাদের এতটুকুর মধ্যেই হয়, তাহলে এখানে কি কি আছে? আমাদের সফটওয়্যার আছে, ব্যাকআপ আছে, নিউজ আছে, কাস্টমার আছে, নিউজ আছে, লোকাল ডিস্ক আছে, পিকচার আছে, ভিডিও আছে, মিউজিক আছে, ডাউনলোড আছে, ডকুমেন্টস আছে, ডেস্কটপ আছে, দিস পিসি আছে। এতটুকুর মধ্যেই তো আমাদের সব। তো আমরা প্রতিদিন যেটা কাজ করি সেটা হচ্ছে ডেস্কটপে। ডেস্কটপ হচ্ছে আমাদের পুরো একটা মানে কম্পিউটারটা চালু করলে যে ফার্স্ট স্ক্রিনটা আসে সেটা হচ্ছে ডেস্কটপ। তো প্রতিদিন আমাদের এই ডেস্কটপে কাজ করতে হয়। ডেস্কটপে যেহেতু আমরা প্রতিদিন এখানে যাই, তারপরেও আমরা এই ডেস্কটপের কথা মনে রাখতে পারি না, আমরা এই টেবিলটার কথা মনে রাখতে পারি না। আমি যে টেবিলে বসি সেই টেবিলের ফাইলই খুঁজে পাই না। সেই টেবিলের ফাইল হচ্ছে এই ডেস্কটপ।
জি স্যার।
আমাকে প্রতিদিন খুঁজে বলতে হয় এই যে 1 তারিখের ফাইল, ওই যে 2 তারিখের ফাইল, ওই যে 3 তারিখের ফাইল।
আজকে ক্লাসটা সুন্দর হয়েছে স্যার।
হ্যাঁ
আজকে ক্লাসটা সুন্দর হয়েছে স্যার।
হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা হচ্ছে এই যে ডেস্কটপ, এই ডেস্কটপের মধ্যে আমরা যতগুলো ফাইল রেখেছি সবগুলো তারিখ অনুযায়ী, এই যে আমাদের যতগুলো ফোল্ডার এখানে রেখেছি সব কিন্তু এখানে আছে 1 থেকে 9 তারিখ পর্যন্ত, এবং গত মাসেরও কিছু ফাইল এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আসলে ডেস্কটপ হচ্ছে আমাদের যেহেতু টেবিল, টেবিলের মধ্যে ফাইল রাখতে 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 আমার টেবিল তো ভরে গেছে, আর ফাইল রাখার জায়গা নাই।
ভরে গেছে স্যার। নাই।
তখন আমরা ফাইল যদি আবার নতুন করে রাখতে হয়, তাহলে আমরা পূর্বের যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলোকে আমরা কি করি, সরিয়ে ফেলি। মানে আমার টেবিলে আর রাখা যাবে না, ওগুলো পুরান হয়ে গেছে, ওগুলো সরাই দাও, সরিয়ে দাও অন্য কোথাও। তাহলে তখনই আমরা কি করি, আমরা জাস্ট আজকে একটু দেখিয়ে দিই আপনাদেরকে প্র্যাকটিক্যাল। যেমন আমরা একটু মিনিমাইজ করতে চাই, যেমন 1 থেকে 9 তারিখ পর্যন্ত ফাইল আমাদের ডেস্কটপে মানে আমাদের টেবিলটার মধ্যে থাকবে, বাকিগুলো আমরা সরিয়ে দিব, বাকিগুলো আপাতত আমাদের লাগতেছে না, যদি লাগে আমরা ভিতর থেকে বের করে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। আমাদের অন্য একটা টেবিলের ডয়ারের ভিতরে ঢুকাই দিয়ে দিয়েছে তালা মাইরা, আমাদের দরকার হলে আমরা ওখান থেকে নিতে পারবো, কোনো অসুবিধা নেই, মুছে কিন্তু দিচ্ছি না।
জি স্যার। না, তালা খুলে
তাহলে আমরা এই ফাইলগুলো এখান থেকে খুব সহজেই, একটু মাইক্রোফোনটা দূরে চলে গেছে, আমরা এই যে সিলেক্ট করলাম কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ধরে আমরা 31 তারিখ পর্যন্ত আমরা সুন্দর মতো কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে আমরা যে ফাইলগুলো পুরানো হয়ে গিয়েছে সেই ফাইলগুলোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা জানি এক জায়গা থেকে file, folder, audio, video, still ছবি যাই কিছু এক জায়গা থেকে যদি আরেক জায়গায় নিতে চাই তাহলে আমাদের কি করতে হয়, কাট করতে হয়। কি করতে হয়? কাট করতে হয়। কাটের শর্টকাট কমান্ড হচ্ছে কি, Control X. ওই যে কাট দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু অস্পষ্ট হয়ে গিয়েছে। আমরা টেবিল থেকে এখনই ফাইল সরিয়ে দিচ্ছি কারণ আমাদের ফাইল বেশি হয়ে গিয়েছে। আমরা জাস্ট এই যে কাস্টমার ফোল্ডারে গিয়ে আমাদের ওই যে গোডাউন, ওই গোডাউনের ভিতরে 25 সালের ফাইলের মধ্যে আগস্ট মাসে যে ফোল্ডারটি রয়েছে এখানে আমরা ওই যে দেখেন ওইখানে কিন্তু 25 তারিখ পর্যন্ত রয়েছে। আজকে আমাদের 26 থেকে 31 তারিখ পর্যন্ত বাকি ফাইলগুলোও এখানে চলে আসবে। সেটা হচ্ছে Ctrl+V। এই যে আমাদের গোডাউনে স্টকের ভিতরে লট হয়ে এটার ভিতরে চলে গেছে, লোড করে রাখলাম স্টকে। তাহলে এটা কি এই ফাইলগুলো এখন কি আর আমাদের টেবিলের সামনে আছে?
না স্যার।
তাহলে আমাদের প্রতিদিন এসে আমরা টেবিলই খুঁজে পাই না, আরে আমার টেবিল কো,
হ্যাঁ স্যার।
এটা বললে হবে? এটাই বারবার ভুল করতেছে। এই জন্য আমি বারবার এটা বলে দিলাম যে আমাদের টেবিল আমরা প্রতিদিন 1 তারিখ থেকে শুরু করেছি কাজ, আজকে 9 তারিখ, 9 দিন পর্যন্ত কাজ করতেছি, প্রতিদিনই কই আমার টেবিল কো, আমার টেবিল কো, কোন জায়গায় রাখবো খুঁজেই পাচ্ছি না। তাহলে আমরা কিভাবে রাখবো? আমরা এই যে ইনসার্টে এখানে ক্লিক করব, ওয়াটারমার্কে ক্লিক করব, কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করব, পিকচার ওয়াটারমার্কে ক্লিক করব, সিলেক্ট পিকচারে যাব। যাওয়ার পরে দেখব আমাদের এইখানে ডেস্কটপ আছে, ডেস্কটপের মধ্যে ফাইল কমে গিয়েছে, 26 থেকে 31 তারিখ ফাইল নাই। কোথায় গেল এই ফাইল? কোথায় সরালো? কে সরালো? আমি সরিয়েছি। আমরা জানি যে এই গোডাউনের ভিতরে ফাইল ওইখানে রাইখা দেয়। অনেক সময় অ্যাসিস্ট্যান্টরা রাখলেও বসেদের খোঁজখবর রাখতে হয়, রাখতে হয় কি না? যে অমুক ফাইলটা ওখানে সরায় রাখো, অমুক টেবিলের মধ্যে রাখো। এখন বসে আর জানেই না, হ্যাঁ অর্ডার দিয়ে হ্যাঁ ভুলে গেছে গা, তাহলে চলবে? আমি হচ্ছে বস, আমি তোমরা কোন জায়গায় কি করতেছো আমি যদি নজর না রাখি আমাকে বস হিসাবে কেউ মানবে? মানবে না। এই জন্য আমার চোখ থাকে 10টা, কে কি করতেছে সব আমাকে দেখতে হয়। যেমন
জি স্যার।
আপনি বহু মানুষ পরিচালনা করান, এই এই তোরে আগেই ইয়ে হয়ে যায়। হ্যাঁ, তাহলে এইভাবে মূলত আমাদের কাজগুলো করতে হবে। তাহলে আমরা কি আমাদের টেবিলের সামনের যে ডেস্কটা সেটাকে হারিয়ে ফেলবো এখন থেকে? আর এই যে এখানে ডেস্কটপে ক্লিক দিব ডাইরেক্ট এসে এই যে ডেস্কটপে লুকানো থাকে, আবার এটা একটু খেয়াল করো, এই যে চিহ্নটা, এই চিহ্নটা মানে ডেস্কটপের ভিতরে ফাইল, এখানে ক্লিক দিলে ওই যে ওপেন হবে এই ফাইলগুলো। এখান থেকে ক্লিক দিয়ে ওপেন করা যাবে। আবার এটা উঠাই দিলা, মানে এটার ভিতরে ঢুকে রইলো, লুকায় রইলো। আবার এটার উপরে যদি ডাবল ক্লিক করি তাহলে এইখানে শো করবে, মানে এই বড় বক্সটাতে শো করবে। এখন আমার যদি মনে হয় আমি ডেস্কটপে যতগুলো ফাইল রেখেছি এই ফাইলগুলো এতটুকু জায়গার মধ্যে ছোট দেখাচ্ছে, মানে সব দেখাচ্ছে না, তাহলে এই কর্নারে ধরে এটা টান দাও। এখন দেখো পুরা আর নাই, কিন্তু এদিকে নাই, থাকলে এখানে, এখানে কিন্তু থাকলে ডেস্কটপের যে আরও ফাইলগুলো রয়েছে এখানে থাকলে কিন্তু দেখাতো। এই যে টোটাল ফাইলটা কিন্তু আমি এখন এক নজরে দেখতে পাচ্ছি। তাহলে এখন আমি এই যে 9 তারিখে গিয়ে বা এখানে ডেস্কটপ থেকে আমরা যে লগোগুলো রেখেছি সেই লগোটা সিলেক্ট করে আমরা ইনসার্টে ক্লিক করব। আমাদের লগোটা অ্যাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ইসের মধ্যে অর্থাৎ পেজের মধ্যে এটা কিন্তু কি হবে,
সেটা হয়ে
চলে আসবে। প্রতিটা পেজেই কিন্তু ওয়াটারমার্ক সেট হয়ে গিয়েছে অটো। আমরা কিন্তু ডেস্কটপ অটো মানে ডিফল্ট যেটা ছিল সেটাই রেখেছি, আমরা কিন্তু সাইজ চেঞ্জ করি নাই, কিছুই করি নাই, সেটাও আমরা করতে পারবো লেখার মতো। তা কাস্টম ওয়াটারমার্কে যাব, যাওয়ার পরে এই যে সিলেক্ট পিকচার দিয়েছি, স্কেল অটো দেওয়া রয়েছে। আমরা চাইলে এটার ছবিটার সাইজটাকে আমরা কিন্তু 50% করে অ্যাপ্লাই করে দেখতে পারি। এই যে এটা হচ্ছে 50%, আমরা যদি এটাকে 100% করে অ্যাপ্লাই করে দেখি, এটা দেখবে এত পার্সেন্ট। আরও যদি বড় করি 200% করে অ্যাপ্লাই করি, এটা দেখবো আরও বড় হয়ে গিয়েছে। আমরা মানে এখান থেকে কাজ করতে পারবো। আর অটো করে দিলে ও কম্পিউটার নিজেই যতটুকু প্রয়োজন ও মনে করে ততটুকু দিয়ে দিবে।
সাইজ দিয়ে দিবে।
তো এই ছিল হচ্ছে পিকচার ওয়াটারমার্ক। পিকচার ওয়াটারমার্ক মানে আমি লগো, আমি আমার নিজের ছবি এখানে বসাই দিতে পারবো, কিন্তু যে না জলসা আমার ছবি থাকবে, আমার লেখার উপর দিয়ে আমার পিছনে একটা ছবি থাকবে, এটার উপর দিয়ে আমি লিখবো, চিঠি লিখবো, ভালোবাসার চিঠি, আমার ছবি থাকবে পিছনে, ঠিক কি না? আমার প্রিয় মানুষকে আমি দিতে চাই, আমার পিছনে একটা ছবি থাকতে হবে, সেই ছবি দেখবে আর আমার কথা মনে করবে,
প্রিয় মানুষের ছবি এনে দিয়ে দেবো।
দিয়ে দিব ওয়ালপেপারে, ঠিক কি না?
জি স্যার।
তাহলে এই ছিল হচ্ছে আজকের ক্লাস, এবং আমরা রিমুভ করা শিখেছি। সর্বশেষ হচ্ছে রিমুভ দেওয়া। আমি মুছে দিতে চাই, আমার প্রিয় মানুষকে আমি ছবি দিতে চাই না, সে আমাকে ভালোবাসে না, এই জন্য আমি মুছে দিয়ে আচ্ছা আমি সেভ করে দিব। তো আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন।